সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। দর্শক, আপনি জানেন কি আমাদের চারপাশে থাকা সাধারণ কচু পাতা হতে পারে অসাধারণ এক পুষ্টির উৎস। আজকের ভিডিওতে আমরা জানব কচু পাতার আশ্চর্যজনক পুষ্টিগুণ এবং বিশেষজ্ঞদের মতামত। কচু পাতার পরিচিতি ও সহজলভ্যতা। কচু পাতা গ্রামে ও শহরে অত্যন্ত সহজলভ্য একটি সবুজ শাক। দাম অত্যন্ত সস্তা এবং সহজেই পাওয়া যায়। কচু পাতার পুষ্টিগুণসমূহ: এতে আছে ভিটামিন এ, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে আছে আয়রন, যা রক্তশূন্যতা দূর করতে সহায়তা করে। আছে ফাইবার, যা হজমে অত্যন্ত সহায়ক। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন দূর করে। পুষ্টিবিদদের মতে কচু পাতা নিয়মিত খেলে শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ হয়। বিশেষজ্ঞরা বলেন, এটি রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। কচুপাতা ভর্তা, কচুপাতা দিয়ে তরকারি, ভাপে সিদ্ধ করে সালাদে ব্যবহার করা। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: বেশি খেলে গলায় চুলকানি হতে পারে। রান্না করার আগে ভালোভাবে সিদ্ধ করা উচিত। তো বন্ধুরা, এত কম দামে এত পুষ্টিকর খাবার হাতছাড়া করবেন না। কচু পাতা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এ ধরনের নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।